দেখুন, প্রথম কথা হচ্ছে যে
সাগরদিঘিকে ভাঙড় করার চেষ্টা করছেন। এই বিধায়ক গেছিলেন নিজের ব্যবসা বাঁচানোর জন্য দল বদল করেছিলেন এবং এলাকায় যদি কেউ মারা যায় তাহলে দায়ী থাকবেন তৃণমূল বিধায়ক, সরাসরি এরকম ভাবে অভিযোগ করছে।
দেখুন, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে, এক সেকেন্ড দাঁড়াও ভাই, সেটা হলো ওদের ত্রুটি সংশোধন করে বলতে চাই যে সাগরদিঘির কংগ্রেস বিধায়ক বলো, সাগরদিঘির কংগ্রেস বিধায়ক যাকে আমরা দল ভাঙিয়ে তৃণমূলের বিধায়ক পরিণত করেছি, কারণ আজও খাতায় কলমে লিখিত পড়িত সাগরদিঘির বিধায়ক কিন্তু কংগ্রেসের বিধায়ক, তৃণমূলের নয়। যদি জিজ্ঞেস করা হয় নির্বাচন কমিশনকে যে সাগরদিঘির বিধায়কের নাম কি, নির্বাচন কমিশন বলতে বাধ্য বাইরন বিশ্বাস। কোন পার্টি? কংগ্রেস পার্টি। কারণ ওখানে তার ভোট হয়নি দ্বিতীয়বার। তৃণমূলে সেটা হিম্মত হলো না যে ভোট করিয়ে তাকে তৃণমূলের বিধায়ক বানানো, ঠিক আছে? তো সেই জন্যে যে বলছে তার ত্রুটি সংশোধন করে বলছি, কংগ্রেসের বিধায়ক যাকে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসেছি, সেই বিধায়কের বারবারন্ত আমরা সহ্য করব না। সেই বিধায়ককে তোমরা ভাঙিয়ে নিয়ে গেছো, আমি বলবো সে বিধায়ক কিন্তু দুর্নীতিগ্রস্ত নয়। বাইরন বিশ্বাস কিন্তু চোর না, দুর্নীতিগ্রস্ত না, কাউকে খুন করার মতন ছেলেও না। তাকে ভয় দেখিয়ে, তার পরিবারকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে তাকে তৃণমূল তার দলে ভিড়িয়েছে। এবার তারও বারোটা বাজাচ্ছে। বাইরন বিশ্বাস কাউকে ভয় দেখানোর ছেলে নয়, পয়সা মারার ছেলে নয়, এটা আমি বলতে পারি। বাকি সে তার ইমান বিক্রি করে দিয়েছে নিশ্চয়ই বলবো, সে তার বিশ্বাসযোগ্যতাকে বিক্রি করেছে নিশ্চয়ই বলবো, কিন্তু বাইরন বিশ্বাস চোর নয়, বাইরন বিশ্বাস কোনো অপরাধ করার ছেলে নয়, এটুকু নিশ্চয়ই বলবো।
তাহলে দাদা, এইটা কি বাইরন বিশ্বাসকে এইভাবে বলে ব্লক সভাপতি চাপ সৃষ্টি করার চেষ্টা করছে?
হ্যাঁ, চোর তো এরা, চোরদের তো বড় গলা হয়, চোরের মায়ের বড় গলা। ওখানকার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তো চোর, তার ওই পঞ্চায়েতটা তো চোর, তো ওখানে তো বাইরন বলতে গেছে চুরি করো না বা কিছু, ঝাল লেগেছে, অন্য কিছু না।
সভাপতি? হ্যাঁ,
বাইরন তো প্রতিবাদ করতে গেছে, তাই তাদের ঝাল লেগেছে, তাই আগেই ফস করে উঠছে। চোর তো এরা, চোর মানে পুরা চোর, গোটা সাগর দিয়ে জানে এরা চোর। করতে পারে, কিন্তু কমিশন যে কাজ করা দরকার তার সেই কাজ তো করছে না, তার ম্যান্ডেটের বাইরে গিয়ে এ বাংলায় এবং ভারতবর্ষে তারা নাগরিকত্ব প্রমাণের জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে বলে মনে হচ্ছে। দেখুন, নাগরিকত্ব আমার আপনার কি আছে? ভারতবর্ষ সরকার এতদিন ক্ষমতা ছিল, তা প্রত্যেককে তো সিটিজেন্স কার্ড দিতে পারত, নাগরিক পরিচয়পত্র হাতে হাতে দিতে পারত যে ভাই হ্যাঁ আপনারা নাগরিক এই দেশে, এই রাজ্যের। কেন্দ্রীয় সরকার মনে করলেই পারে দিতে। আপনার আমার কারোর কাছে নাগরিকত্বের প্রমাণ নেই, আমরা সে কার্ড নিয়ে ঘুরে বেড়াই না, আমরা আইডি নিয়ে ঘুরি, আমরা পাসপোর্ট নিয়ে ঘুরি, আমরা ভোটার কার্ড নিয়ে ঘুরি, এই তো আমাদের পরিচয়। আজকে সেখানটায় হঠাৎ করে নির্বাচন কমিশন তারা নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব নিয়ে এ ভারতবর্ষ জুড়ে কি করতে চাইছে সবাই বুঝতে পারছে। সরকারি আদেশে, সরকারি নির্দেশে, সরকারের ইচ্ছায় পরিচালিত আজকে ভারতবর্ষের ইলেকশন কমিশন। তাই তারা ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আগামী দিনে তাদের ডিসএনফ্রেঞ্চাইজ করার রাস্তায় হাঁটছে, অর্থাৎ ভোট অধিকার কেড়ে নেওয়ার পথে হাঁটছে বলে আমরা মনে করি। 100 বার সারা দেশ জুড়ে জনগণনা হোক, কিন্তু এইভাবে পিছনের দরজা দিয়ে, আমরা প্রথম দিন থেকে বলেছি, পিছনের দরজা দিয়ে এই এনআরসি, এনপিআর আর সিএএ ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত করবার জন্য নির্বাচন কমিশনের উদ্যোগের বিরোধিতা করি। আরও বলে রাখি, 2003 সাল যেদিন থেকে এনআরসি আর এনপিআর এর কথা হয়েছে, সেই 2003 সালে যে আইনকে হাতিয়ার করে আজকে নির্বাচন কমিশন ময়দানে মানুষের ভোট অধিকার কেড়ে নিতে চাইছে, সে 2003 সালে বাজপেয়ী সরকারের একটা মন্ত্রীর নাম ছিল মমতা ব্যানার্জি। তিনি সেদিন সেই আইন সংশোধনের বিরোধিতা না করে ক্যাবিনেটে সই করেছিলেন এই আইনটা পাশ করে দেওয়ার জন্য। আজ মমতা ব্যানার্জি, আপনাকে বলতে হবে বাংলার মানুষকে, সেদিন বাজপেয়ী সরকারের এই 2003 সালের আইনকে সমর্থন করে আপনি ভুল করেছিলেন, যে ভুলের কারণে আজ বাংলা জুড়ে, বিহার জুড়ে মানুষের মধ্যে একটা সন্ত্রাস তৈরি হয়েছে, আমাদের ভোট দেওয়ার অধিকার থাকবে কি থাকবে না এই মর্মে।